নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিরামিষভাবে কুমড়োর একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা বানালে কিন্তু ভাত, রুটি, লুচি এমনকি পরোটার সাথে খেতে দারুণ লাগে। আর কুমড়োর রেসিপি কিন্তু আমরা সবাই বাড়িতে নানা রকম করে তৈরি করে থাকি। একবার এই রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে দেখুন। যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারাও কিন্তু হাত চেটে খাবেন। তো কুমড়ো রান্না করার জন্য এখানে আমি কুমড়ো কেটে নিয়েছি। আর কুমড়োটাকে দেখুন একটু আধা পাকা আধা কাঁচা কুমড়োই নিয়েছি, খুব বেশি পাকা কুমড়ো কিন্তু এই রেসিপির জন্য নিইনি। আর কুমড়োগুলোকে একটু মাঝারি টুকরো করে কেটেছি আর তার সাথে আলু কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, কিন্তু আলুটাকে কিন্তু কুমড়োর তুলনায় একটু ছোট টুকরো করে কেটেছি। এর কারণ হলো কুমড়োগুলো খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায়। আর আলু যদি বড় টুকরো করে কাটি বা কুমড়োর মতন বড় করে কেটে নিই তাহলে আলুটা কিন্তু সেদ্ধ হতে সময় বেশি লাগবে, আর আলু সেদ্ধ হতে হতে কিন্তু কুমড়ো ততক্ষণ গলে যাবে। এবার রান্না করার জন্য তেলটাকে ভালো করে গরম করে নেব। আর তেল গরম হলে কেটে নেওয়া কুমড়ো সামান্য লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। কুমড়ো ভাজার সময় লবণ কিন্তু খুব সামান্য দিতে হবে, না হলে কুমড়ো রান্না করলে কুমড়ো কিন্তু লবণ কাটা হয়ে যাবে। সেই কুমড়োটা কিন্তু রুটি, পরোটা, লুচির সাথে খেতে একদমই ভালো লাগবে না। আর কুমড়ো যদি এরকম একটু ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কুমড়ো কিন্তু খেতেও ভালো লাগে আর তরকারির স্বাদটাও কিন্তু ভালো হয়। তো কুমড়ো ভেজে তুলে নেওয়ার পর এবার ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর তার সাথে গোটা জিরে। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব এক মুঠো মতন গোবিন্দভোগ চাল, দিয়ে দেব একটু আদা বাটা। এবার এই গোবিন্দভোগ চাল, আদা বাটা আর আলুটাকে একটু ভালো করে মিনিট দুয়েক কষিয়ে নেব। মানে একটু তেলের ওপর এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে আলুটাও একটু ভাজা হয়, তার সাথে চালটাও কিন্তু একটু ভাজা হয়। তো মিনিট দুয়েক পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে নেওয়া টমেটো, দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, তার সাথে খুব সামান্য করে একটু ধনের গুঁড়ো, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, আর তার সাথেই দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। খুব সামান্য জল দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর জলটা দিচ্ছি এর কারণেই, যেহেতু এখানে গুঁড়ো মশলা আছে, মশলাটা কিন্তু একটু করে জল দিয়ে কষালে ভালো করে কষানো হয়। তো ভালো করে একটু মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি।
আর টমেটোগুলো দেখুন একটু খুন্তি দিয়ে এরকম ভেঙে ভেঙে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এবার ভেজে নেওয়া কুমড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা এখানে ভাজা জিরের গুঁড়ো। তো অবশ্যই করে কিন্তু এই জিরের গুঁড়োটাকে, ভাজা জিরের গুঁড়ো এই কুমড়ো রেসিপিতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু একটা দারুণ সুন্দর গন্ধ আসে। এবার ভালো করে একটু কষিয়ে নেব। তো ভালো করে একটু মশলাটাকে কুমড়োর সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। আর জল কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, জলটা এমনভাবে দিতে হবে যাতে সবজিগুলোও সেদ্ধ হয় আর চালটাও সেদ্ধ হয়ে যায়। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না চাল আর সবজিটা ভালো করে সুসেদ্ধ হচ্ছে। তো কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি আর দেখুন চেক করে নিচ্ছি চালটাও খুব ভালো করে সেদ্ধ হয়েছে আর সবজিগুলোও কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে স্বাদ মতন মিষ্টি দেব, দিয়ে দেব সামান্য করে একটু হোমমেড গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। তো ভালো করে একটু মিশিয়ে নেব আর মিনিট দুয়েক রান্না করে নেব। আর একটু ঝোলটাকে টানিয়ে নেব, এতে করে কিন্তু কুমড়োর তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো হবে। তবে খুব বেশি শুকনো করবেন না, যেহেতু এখানে গোবিন্দভোগ চাল আছে, খুব বেশি শুকনো করলে এই কুমড়োর রেসিপিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম আটো আটো হয়ে যাবে। তো রেসিপি আমার একদম রেডি, এবার এটাকে নামিয়ে সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।